দাঁড়াও, কথা বলো না, শালটাকে দেখায়নি। আচ্ছা, তো কুশি কাটার কানপুর স্টাইল কুশি কাটার শাল আবারও কিন্তু চলে আসছে। কালার টোটাল এখানে 6টা আছে এবং আপনাদের অনেক বেশি পছন্দ, আমি জানি আপনাদের অনেক বেশি ভালো লাগে। এটার ডিজাইনটা আগে আপনারা দেখেন, সামনে আসো, একটু ক্লোজলি দেখাই দিই, একটা জাস্ট দেখাই দিব আপনাদের জন্য বোঝার জন্য। প্রাইসটা আপনাদের অনেক বেশি পছন্দ, আমি প্রাইসটা আপনাদের জন্য জানাবো এবং যারা নতুন দেখবেন আজকে তাদের জন্য অনেক ভালো লাগবে ভিডিওটা দেখতে। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। চলে যাব আরেকটা কালারে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নামটাকে একটু বলি, দাম কিন্তু বলে দিই আমি, ওয়েট করেন। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, এটাই স্বাভাবিক। উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, রবিবার বাদে যে কোনো দিন কল করে চলে আসবেন। এটা আরেকটা সুন্দর কালার, আরেকটা কালার দেখাচ্ছি এবার। দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব। প্রাইস থাকবে ফিক্সড 600 টাকা, একদম 600 টাকা থাকবে। আমাদের দোকানে আসলেও যে দাম, আপনি অনলাইনে নিলেও ওই একই দামই, আপনি যেখান থেকে নেন আর যত পিসই নেন 600 টাকা করেই প্রাইস থাকবে। আর এটা দেখতে পাচ্ছেন রেড হোয়াইটের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর, পছন্দ হবে। পুরো ভিডিওটা দেখেন, এখনো কিন্তু আরো বাকি আছে। আরেকটা কালার দেখাই, ব্ল্যাক রেডের কন্ট্রাস্ট। এটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই আবারও, প্রাইস থাকবে ফিক্স 600 টাকা। এক পিস নেন আর যত পিসই নেন। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। ব্ল্যাক কালারটা দেখানোর পরে এটা হচ্ছে ব্ল্যাক রেডের কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাল আপনাদের কালারগুলো অনেক বেশি পছন্দ হবে, ডিজাইনটা তো অবশ্যই। আমি নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলেও আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। অবশ্যই অনলাইনে নিলে অ্যাডভান্স করে আপনাকে নিতে হবে, আর দোকানে আসলে আপনার মন মতো নেবেন। সেজন্য বলবো একসাথে 3-4টা নিয়ে নেওয়ার জন্য, যাতে হচ্ছে আপনাদের পোষায় যায়। চলে যাবো আরেকটা সুন্দর কালারে। ভিডিওটা কিন্তু খুব লেন্দি করতেছি না, খুব ছোট একটা ভিডিও বানাবো যাতে আপনাদের সময়টা নষ্ট না হয়, আমার দেখাতেও সুবিধা হয়। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। কালার এক একটা থেকে এক একটা সুন্দর, প্রত্যেকটা কালার পছন্দ হবে। প্রাইস হচ্ছে কিন্তু 600 টাকা। সর্বশেষ কালারটা দেখাই, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট, ইউনিক একটা কন্ট্রাস্ট। এই কালারের কিন্তু কন্ট্রাস্টগুলো খুব কম আসে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কালার ছিল সুন্দর, প্রাইস ছিল 600 টাকা।